নিরামিষ দিনে তো অনেক খেলে পনির, সয়াবিন। চলো আজ অন্য কিছু রান্না করি, যেটা খেতে দারুণ লাগে, একদম পুরো অনুষ্ঠান বাড়ির মতো বানাবো। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। So hello everyone, welcome to Moumita's Dream. আজকের রেসিপি ছানার কোপ্তা কারি। প্রথমে ছানাটা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাতশো এমএল লিকুইড দুধ। দুধের মধ্যে যখন হালকা বাবলস আসতে শুরু করবে, মানে দুধটা যখন গরম হয়ে হালকা ফুটতে শুরু করবে, তখন দিয়ে দেব পাতিলেবুর রস। চাইলে পাতিলেবুর বদলে ভিনিগারও ইউজ করতে পারো। একেবারে পুরো লেবুর রসটা দিয়ে দেব না, প্রথমে হাফ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন দুধটা হালকা কাটতে শুরু করবে তখন দিয়ে দেব বাকি লেবুর রসটা। এবার এটাকে দু মিনিট ফুটিয়ে নেব, যতক্ষণ না দুধটা পুরোপুরি ছানায় পরিণত হয়। দেখো একদম পুরো ছানা ও জল আলাদা হয়ে গেছে। এখন এটাকে একটা হোয়াইট কাপড়ে ঢেলে দেব, যাতে ছানার পুরো জলটা বেরিয়ে যায়। এরপরে যে কাপড়টাতে ছানাটা রেখেছি ওটাকে ভালোভাবে পেঁচিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। এতে দেখবে ছানার মধ্যে যে জলটা আছে সেটা বেরিয়ে যাবে। ছানার যে জলটা ছিল সেটা পুরোপুরি ছেঁকে নিয়েছি। এবার এই ছানাটাকে একটা প্লেটে নিয়ে নেব। চেষ্টা করবে একটু বড় প্লেট নেওয়ার, এতে ছানাটা মাখতে সুবিধা হবে। ছানাটাকে হাতের তালু দিয়ে ঘষে ঘষে মাখিয়ে নেব, এতে কিন্তু ছানাটা সফট হবে আর খেতেও ভালো লাগবে। খানিকক্ষণ সময় ধরে ছানাটাকে মাখিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য নুন, সামান্য হলুদ গুঁড়ো, কালারের জন্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, অল্প আদা ও কাঁচা লঙ্কা বাটা, একদম অল্প চিনি এবং এক চামচ ময়দা। এবারে এই সব কিছু একসাথে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। ছানাটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প ছানা নিয়ে হাতের তালুর সাহায্যে গোল করে পাকিয়ে নেব। দেন চ্যাপটা শেপে তৈরি করে নেব, একদম রসমালাইয়ের মতন। একইভাবে বাকিগুলোকেও বানিয়ে নেব।
একে একে সবগুলোকে শেপে আনা হয়ে গেছে। এবার কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে কোফতাগুলো কড়াইতে দিয়ে দেব। কোফতাগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। কোফতাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যাবে কোফতাগুলো। ছানাগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে পাল্টে নিচ্ছি। খুব কিন্তু আলতোভাবে পাল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। দু পিঠ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ছানার বড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। মেন রান্নায় যাওয়ার আগে একটা মশলা তৈরি করে নিই। একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝালের জন্য হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো। খানিকটা জল অ্যাড করে এই সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নেব। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য গোটা গরম মশলা এবং সামান্য গোটা জিরে। ফোড়নটাকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু মিনিট মশলাটা কষিয়ে নেব। রান্নার আগে যদি এরকম নিত্যদিনের মশলা জলে ভিজিয়ে রেখে তারপরে রান্নায় ব্যবহার করা হয়, তাহলে কিন্তু রান্নার টেস্ট দারুণ আসে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা আর টমেটো কুচি। আদা ও টমেটোটাকে সব মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন। এই সময় যদি নুনটা ব্যবহার করা হয় তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। টমেটো গলে এলে দিয়ে দেব চার মগজের বাটাটা। চলো দেখিয়ে দিই এটা কেমন করে বানিয়েছি। একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ চার মগজ, আট থেকে দশটা কাজু ও আট থেকে দশটা কিশমিশ। অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। এই বাটাটা দিয়ে বাকি মশলার সাথে মিশিয়ে নেব এবং আরও দু মিনিট কষিয়ে নেব।
ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মশলার বাটি ধোয়া হাফ বাটি জল। ঝোলটাকে তিন মিনিট ফুটিয়ে নেব। ঝোলটা বেশ খানিকটা ফুটে এলে দিয়ে দেব সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি। এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ছানার কোফতাগুলোকে। অল্প ঝোল থাকা অবস্থায় ছানার কারিটাকে নামিয়ে নিতে হবে, কারণ ছানার বড়াগুলো ঝোল টানবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো ছানার কোপ্তা কারি। সার্ভ করো এই দারুণ রেসিপিটা গরম গরম ভাত, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে। আর আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো আজকের এই রেসিপিটা। যদি এই রেসিপিটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে যেও আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।